মায়ের ঠান্ডা লাগলে বাবুর ঠান্ডা লেগে যাবে, এ কারণে মা ঠান্ডা পানি খেতে পারবে না, মা ঠান্ডা পানিতে গোসল করতে পারবে না, মা ঠান্ডা পানি দিয়ে থালা বাসন বা কাপড় চোপড় ধুইতে পারবে না, এটা একটা ভুল ধারণা। মূলত যেটা হতে পারে, মায়ের যদি কোনো কারণে ঠান্ডা লাগে, যেহেতু এটা একটা ভাইরাসের আক্রমণ, সেই ভাইরাসের আক্রমণের কারণে সেই ভাইরাসটা যখন শিশুর শরীরে প্রবেশ করবে তখন শিশুরও ঠান্ডা লাগতে পারে। তো এটা যে শুধুমাত্র মায়ের ঠান্ডা লাগলেই শিশু ঠান্ডা লাগবে বিষয়টা এরকম না। ঘরের যে কারো যদি ঠান্ডা কাশি হয়, সেই ভাইরাসটা যদি শিশুর শরীরে যায়, কারণ আমরা অনেক সময় বাবাকে কোল নেই, মনে করেন বাবা ঠান্ডা হয়েছে, বাবা বাবাকে কোল নিলেন, তাহলে কিন্তু বাবা থেকে ভাইরাসটা শিশু শরীরে প্রবেশ করতে পারে এবং সেখান থেকেও ঠান্ডা লাগতে পারে। সুতরাং মায়ের ঠান্ডা লাগলেই যে শিশু ঠান্ডা লেগে যাবে এটা একটা ভুল ধারণা। এটা হচ্ছে যেহেতু একটা ভাইরাসজনিত রোগ, এটা হচ্ছে ঘরের যে কারোর ঠান্ডা লাগলে এবং সেই মানুষটার সংস্পর্শে যদি বাবু আসে তাহলে বাবু ঠান্ডা লাগতে পারে। এটা হচ্ছে মূলত মূল কনসেপ্টটা। ভাইরাসের কারণে রোগটা একজন থেকে আরেকজনের কাছে যাবে। তো এ কারণে আপনারা মাদেরকে কষ্ট দিবেন না, মায়ের ঠান্ডা লাগলেই শিশু ঠান্ডা লাগবে সেটা এরকম না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।